দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে। পোলা মায়ের মনের কথা ভাসে বাতাসে, ঠিক না? দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে। পোলা মায়ের মনের কথা ভাসে বাতাসে, হাইরে পোলা মায়ের মনের কথা ভাসে বাতাসে। ও দেখো দুষ্ট পোলার মন বাধা ফেসবুকে এখন, দুষ্ট পোলার মন বাধা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটাই সারাক্ষণ, ঠিক না?
ঠিক কি না?
কাটাই কিনা আপনারা কাটান? ও দেখো দুষ্ট পোলার মন বাধা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটাই সারাক্ষণ। ওই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া, আচ্ছা, পরে কি বলবো? আপনাদের সাড়া নাই তো, এইসব গানে সাড়া থাকতে হয়। এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া ওই মদনের মাইয়া, কি কাণ্ড ঘটাইছে। স্বামী সংসার রাইখা নাকি, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে, হাইরে স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে। পোলা মায়ের মনের কথা ভাসে বাতাসে, হাইরে পোলা মায়ের মনের কথা ভাসে বাতাসে। আবার টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক চুরে নায়ক হইছে আইডি খুলিয়া। চিনেন আপনারা? আবার টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক চুরে নায়ক হইছে আইডি খুলিয়া। ওর মোবাইলে ভাই কি জাদু আছে হায়, ওর মোবাইলে হায় কি জাদু আছে ভাই, পোলাপান বুঝাছে। পড়ালেখা তাদের এখন সপ্তম আকাশে, হায় রে পড়ালেখা তাদের এখন সপ্তম আকাশে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা না বানাইছে। পোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, হায়রে পোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে, হায়রে পোলা মায়ার মনের কথা ভাসে বাতাসে।